নমস্কার বন্ধুরা, kitchen কথা with villagefood চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি মাছের মাথা দিয়ে মুগের ডাল করে দেখাবো আপনাদেরকে। চলুন দেখে নিই আর মুগের ডালটা বানাতে কি কি নিয়েছি আপনাদেরকে দেখাই। দেখুন, আমি এখানে একশো গ্রাম মুগের ডাল নিয়েছি, এটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি তেল, জিরে বাটা নিয়েছি, আদা বাটা, লবণ, চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পাঁচ ফোড়ন, তেজপাতা নিয়েছি আর গোটা লঙ্কা নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি মাছের মাথা। প্রথমেই বন্ধুরা আমি উনানটা ধরিয়ে ডালটা ভেজে নেব। ডালটা ভেজে সেদ্ধ করে নেব। তো চলুন উনানটা ধরিয়ে নিই। বন্ধুরা, কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি ডালটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে ভেজে নেব। শুকনো কড়াতেই আমি ডালটা ভেজে নেব। এইভাবে নেড়ে চেড়ে আমি ডালটাকে ভেজে নেব। ডালটা দেখুন কীরকম ঝরঝরে হয়ে গেছে আর সুন্দর গন্ধও বেরিয়েছে। এবারে আমি এর মধ্যে অল্প একটু তেল দিয়ে দেব। এখানে আমি ওই দু চামচের মতো তেল দিয়েছি, দিয়ে ভালোভাবে ডালটাকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, ডালটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এবার জল দিয়ে সেদ্ধ করে নেব। একটু বেশি করেই জল দিয়ে দেব, কারণ ডালটা সেদ্ধ হয়ে গেলে অনেকটা বেড়ে যাবে। ডালটা এদিকে সেদ্ধ হোক, ততক্ষণ আমি মাছের মাথাটা নুন হলুদ মাখিয়ে নিই। চামচ হলুদ গুঁড়ো নিয়েছি আর নিয়ে নিচ্ছি লবণ। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এবার আমি ডাল কাঠা দিয়ে এটাকে একটু ঘেঁটে দেব। ডাল কাঠা দিয়ে ঘাঁটার পরে ডালটা খুব পিনো হয়ে যাবে, খেতেও খুব ভালো লাগবে। আমি এর মধ্যে আর একটু জল দিয়ে দিচ্ছি।
এবার আমি ডালটা ঢেলে নেব। তো বন্ধুরা, এবার আমি মাছের মাথাটাকে ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, এবার আমি তেলটা দিয়ে দিলাম। মাথাটা এর মধ্যে ছেড়ে দিলাম। এইভাবে আমি মাছের মাথাটাকে ভালোভাবে লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এবার আমি এটাকে উল্টে দেব, উল্টে উল্টো পিঠটা ভেজে নেব। দেখুন এদিকটা কেমন লাল হয়ে গেছে, উল্টো পিঠটাও আমি এরকম লালভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছটাকে আমি একটু ভেঙে দিচ্ছি, তাহলে ভাজাটা আরও ভালো হবে। মাছের মাথাগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এটা তুলে নেব। আর একটা মাছের মাথা আছে, এটাও আমি ভেজে নিচ্ছি। একইভাবে এটাকে ভেজে নেব। মাছের মাথা দিয়ে ডাল রান্না করছি, ভাত দিয়ে খাবে তো?
হ্যাঁ।
আচ্ছা বসো,
কোথায় গেছে?
ওই তো ওখানে বসো, একটা আসন নিয়ে এসো, নিয়ে এসে বসো। এবার আমি তুলে নেবো এটাকেও। মাছের মাথাগুলোকে একদম মচমচে করে ভেজে নিয়েছি, বেরিয়েছিল বাটিতে আমি ঢেলে নিয়েছি। এবার আমি ডালটা রান্নার জন্য ফোড়ন দিয়ে দেব।
চাই
গোটা লঙ্কা,
আমাকে ছুরি চাই, আমাকে ছুরি চাই, আমাকে ছুরি চাই।
তেজপাতা একটা, পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি এক চামচ। ভালোভাবে নেড়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জিরে বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো
কবে? আরে
আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো।
কবে?
এবার এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। একটু জল দেব।
দেখুন, এবার একটু এটাকে মশলাটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ডালটা দিয়ে দেব। ডালটা ফুটে গেলেই আমি ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিব। দিয়ে দিলেই আমার রান্নাটা রেডি হয়ে যাবে। দেখুন, বাটি নিয়ে চলে এসছে, মাছের মাথা খাবে।
ভালো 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 ভালো।
ডালে দেবো তো, ডালেও খুব খেতে ভালো লাগে।
ও।
ভালো।
হুম। হুম, চাই।
ডালটা ফুটে গেছে। এবার আমি মাছের মাথাগুলো ডালের মধ্যে দিয়ে দেব।
আর
এবার আমি এতে একটু চিনি দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। রান্নাটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব।
দুটো।
বন্ধুরা, ডালটা কত সুন্দর দেখতে হয়েছে, সুন্দর গন্ধও বেরিয়েছে আর খেতেও খুব সুন্দর হবে। আপনারা অবশ্যই এইভাবে মাছের মাথা দিয়ে ডাল রান্না করে খান, ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।